আমাদের স্কুলের যে রেজাল্ট আসতেছে, আমাদের যে কলেজের যে মান, আমাদের স্কুলের যে শিক্ষার্থীদের উপস্থিতি, এই ব্যাপারগুলা কিন্তু খুবই অ্যালার্মিং আমাদের জন্য। এটা তথা আমাদের এলাকার জন্য খুব বাজে একটা বিষয়। বরমচাল school and college সবসময় ঐতিহ্যবাহী একটা school and college ছিল। পাশাপাশি তথা সিঙ্গুর উচ্চ বিদ্যালয় এবং হচ্ছে খন্দকার মাদ্রাসা, সবগুলোই হিস্ট্রিক, ঐতিহ্যবাহী। মানে এদেরকে, এই যে ছাত্র শিক্ষক যারা আছি আমরা, আমরা যারা এলাকাবাসী আছি, সবারই উচিত একসাথে এক হয়ে এইখানে যে সমস্যাগুলো হচ্ছে, রেজাল্ট খারাপ হওয়ার পিছনে যে সমস্যাগুলো হচ্ছে, কেউ কাউকে দোষারোপ না করে এই প্রবলেমগুলো যেন আমরা সর্ট আউট করি একই সাথে। তার পাশাপাশি আমি একটা ক্ষুদ্র ঘোষণা এর আগেও বলেছি যে এখানে যারা প্রথম হচ্ছেন তাদের জন্য 40,000 টাকা আমরা শিক্ষাবৃত্তি হিসেবে রাখছি। এখানে 30,000 টাকা ক্যাশ আমরা প্রোভাইড করছি, আর 10,000 টাকা আইএলটিএসের ট্রেনিংয়ের জন্য আমরা ব্যয় করব, অথবা ইংলিশে নার্চারিংয়ের জন্য আমরা এই টাকাটা বরাদ্দ রাখছি। ঠিক আছে? আপাতত আপনারা 30,000 টাকা প্রথম যে হয়েছেন তিনি পাবেন, সেকেন্ড যিনি হয়েছেন 20,000 টাকা পাবেন, উনার জন্য আলাদা 10,000 টাকা বরাদ্দ থাকবে। তৃতীয় যিনি হয়েছেন 10,000 টাকা বরাদ্দ থাকবে এবং বাকি যে 10,000 টাকা সেটা শিক্ষাবৃত্তি হিসেবে উনাকে পরবর্তীতে আমরা দিয়ে দিব। আর আরেকটা বিষয়, আমাদের যারা যারা আমরা হচ্ছে এই যে শিক্ষা খাতে আমরা আসতে চাই বা ডোনেট করছি, যে আমার চাচা আছেন, আমার মামা আছেন, আমার আরেকজন অ্যাডভোকেট চাচা আছেন, যারা যারাই আমরা এখানে উপস্থিত আছি, সবাই হচ্ছে শিক্ষা খাতের ভালো চাই, এই কারণেই আসছি। এখানে কেউ কারো স্বার্থের জন্য আসি নাই। ইভেন এই যে পরীক্ষাটা হয়েছে, যারা দেখেছেন এবং প্রশ্ন যারা করেছেন, এর পাশাপাশি প্রশ্নের পাশাপাশি যারা যারা খাতা দেখেছেন, খাতা দেখার সময়ও তারা জানতেন না কার খাতা দেখছেন। প্রশ্ন যারা করেছেন, প্রশ্ন মাত্র 24 ঘন্টার নোটিশে প্রশ্ন করা হয়েছে। তো এখানে রেজাল্ট দেখে কারো এইরকম কোনো মত, মানে চিন্তা করার কোনো কারণ নাই যে এখানে কোনো পক্ষপাতিত্ব হয়েছে বা কারো স্বজনপ্রীতি হয়েছে, এই ব্যাপারটা চিন্তা করার কোনো কারণই নাই। কারণ আপনারা যারা খাতা নিয়ে পরীক্ষা দিয়েছেন, তারা খালি একটা রোল নাম্বার, একটা নাম্বারের বেসিসে আপনারা পরীক্ষা দিয়েছেন এবং আপনাদের আইডেন্টিটি পুরাটাই গোপন ছিল আমাদের কাছে। এটা ইভেন যারা স্যারেরা যারা খাতা দেখেছেন, তারাও কিন্তু এটা জানতেন না। সো আমরা চেষ্টা করেছি যথাসম্ভব ফেয়ারভাবে আমরা এই প্রতিযোগিতা করার এবং ভবিষ্যতে আরও বড় পরিসরে আমরা ইনশাল্লাহ করব। তার জন্য আপনাদের উৎসাহ উদ্দীপনা তথা আপনাদের সবার সহযোগিতা আমাদের একান্ত প্রয়োজন। এবং বরমচালের শিক্ষা ব্যবস্থার উন্নয়নে কারও যদি কোনো মতামত থাকে, আমি ওয়েলকাম জানাচ্ছি। আপনারা এমএমকে ফাউন্ডেশন বরমচাল পেজে আপনারা আপনাদের মতামত রাখবেন।
আমি কি আমার কথা বুঝাতে পেরেছি আপনাদের? আপনারা আপনাদের সবার, যারা যারা আজকে অনেকেই কষ্ট করে সারা দিন থেকে পরীক্ষা দিয়ে এখানে আছেন, অনেক কষ্ট করেছেন, হয়তোবা সবাইকে আমরা পুরস্কৃত করতে পারছি না, বাট আপনারা সবাই কিন্তু এক একজন পুরস্কৃত অলরেডি। আপনারা আপনাদের স্কুলের গণ্ডি পেরিয়ে আপনারা এখানে এসেছেন। এখানে আজকে যারা 48 জন শিক্ষার্থী বৃন্দরা পরীক্ষা দিয়েছেন, তারা সবাই কিন্তু অনেক প্রতিভার অধিকারী। তারা আপনারা আপনাদের স্কুল থেকে বাছাইকৃত হয়ে তারপরে এখানে এসেছেন। তো আপনারা পুরো ইউনিয়নের মধ্যে মেধা তালিকার 50 জন মেধা তালিকার মধ্যে আপনারা সবাই আছেন। তো সেক্ষেত্রে যারা যারা পুরস্কার পাননি বা বিজয়ী হতে পারেননি, তাদের মন খারাপ করার কোনো কারণ নাই। আপনাদের জন্য ভবিষ্যতে আমরা আরও সুন্দর সুন্দর নতুন নতুন উদ্যোগ নিয়ে আসব। আপনারা আমাদের পেজে চোখ রাখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।